সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর দুপুরের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। মৃত্যুর আগ পর্যন্ত আর রাজনীতি করব না, যা বললেন কামাল আহমেদ মজুমদার। পুলিশ দেখে হার্ট অ্যাটাকে আওয়ামিলিগ নেতার মৃত্যু। ওবায়দুল কাদেরের মারা যাওয়ার খবর নিয়ে যা জানা গেছে। দ্বিতীয় স্বাধীনতা কাকে বলে আমি বুঝি না, মন্তব্য মির্জা আব্বাসের। Bangladesh ভারত সম্পর্কের কোনো অবনতি হয়নি, মন্তব্য প্রধান উপদেষ্টার। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। মৃত্যুর আগ পর্যন্ত আর রাজনীতি করব না, মন্তব্য কামাল আহমেদ মজুমদারের। সাবেক শিল্প প্রতিমন্ত্রী ও ঢাকা পনেরো আসনের সাবেক সংসদ সদস্য কামাল আহমেদ মজুমদার আদালতের কাঠগড়ায় দাঁড়িয়ে বিচারকের উদ্দেশ্যে বলেছেন, আমি রাজনীতি থেকে একেবারে অব্যাহতি নিলাম। আওয়ামিলিগের সাধারণ সদস্য থেকেও অব্যাহতি নিয়েছি। আমার দলীয় কোনো পদ নেই। মৃত্যুর আগ পর্যন্ত আর রাজনীতি করব না। সোমবার ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট পার্থ ভদ্রের আদালতে গ্রেপ্তার শুনানি শেষে তিনি কথা বলেন। এদিন সকাল দশটা সাত মিনিটে তাকে আদালতে হাজির করে পুলিশ। এরপর কাফরুল থানার আতিকুল ইসলাম হত্যা মামলায় গ্রেপ্তার দেখানোর আবেদন করেন মামলার তদন্ত কর্মকর্তা। পরে গ্রেফতার দেখান আদালত। গ্রেপ্তার শুনানি শেষে বিচারকের উদ্দেশ্যে কথা বলতে থাকেন কামাল আহমেদ মজুমদার। তিনি বলেন, আমার ছিয়াত্তর বছর বয়স, চোখে সমস্যা, সত্তর শতাংশ নষ্ট হয়ে গেছে। আমার পরিবার সম্পর্কে কোনো খোঁজ খবর নিতে পারছি না। আমি মৃত্যুর আগ পর্যন্ত আওয়ামিলিগের রাজনীতি করব না। রাজনীতি থেকে ইস্তফা দিলাম। আমি আওয়ামিলিগের কোনো পদে নেই। এখন থেকে প্রাথমিক সদস্য পদ থেকেও পদত্যাগ করলাম। তার উপর নির্যাতন হচ্ছে জানিয়ে তিনি বলেন, কারাগারে ডায়াবেটিসের চেক করার জন্য ডিজিটাল কোনো যন্ত্র বা ওষুধ দেওয়া হচ্ছে না, ডিজিটাল কোরআনও দেওয়া হচ্ছে না। একের পর এক মামলা দেওয়া হচ্ছে, একের পর এক নির্যাতন করা হচ্ছে। এই বয়সে আমার উপরে জুলুম চালানো হচ্ছে। আল্লাহকে ডাক দেওয়া ছাড়া কোনো উপায় নেই। এরপর ভারাক্রান্ত মনে কামাল আহমেদ মজুমদার বলেন, এ বয়সে আমার নাতি নাতনিদের সঙ্গে খেলার কথা, অথচ আমাকে কারাগারে রাখা হয়েছে। আমি মৃত্যুর আগ পর্যন্ত আর রাজনীতি করতে চাই না। আমি আপনার কাছে অনুরোধ করছি, ডায়াবেটিসের ওষুধ, ডায়াবেটিস মাপার ডিজিটাল যন্ত্র এবং ডিজিটাল কোরআন শরীফ দেওয়া হোক। এ সময় বিচারক বলেন, আপনার সবগুলো দাবি আইনজীবীর মাধ্যমে আবেদন করুন। এরপর বিচারক তাকে গ্রেপ্তার দেখানোর আবেদন মঞ্জুর করেন। পুলিশ দেখে হার্ট অ্যাটাকে আওয়ামিলিগ নেতার মৃত্যু। পুলিশ দেখে হার্ট অ্যাটাকে লাল মিয়া নামের এক আওয়ামিলিগ নেতার মৃত্যু হয়েছে। রোববার বিকেলে চট্টগ্রাম নগরের খুলশী থানার কুসুমবাগ আবাসিকের ডেবারপাড় এলাকায় এ ঘটনা ঘটে। লাল মিয়া ওই এলাকার রাজীব ভবনের নিচতলায় মুদির দোকান করতেন। একই ভবনে তিনি থাকতেনও। লাল মিয়া ডেবাপার ইউনিট আওয়ামী লীগের যুগ্ম সম্পাদক ছিলেন। পুলিশ জানিয়েছে, পরোয়ানাভুক্ত এক আসামির বিষয়ে খোঁজখবর নিতে রোববার বিকেলে তারা ওই এলাকায় গিয়েছিল। পরে তাদের সঙ্গে লাল মিয়ার কথা হয়। কথোপকথনের এক পর্যায়ে লাল মিয়া মাটিতে পড়ে যান। ওবায়দুল কাদেরের মারা যাওয়ার খবর নিয়ে যা জানা গেছে, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের মারা গেছেন দাবিতে সম্প্রতি ইলেকট্রনিক গণমাধ্যমের তিনটি ফটোকার্ড সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। তবে তথ্যের সত্যতা যাচাইকারী প্রতিষ্ঠান রিউমার স্ক্যানার এক প্রতিবেদনে জানিয়েছে যে প্রচারিত এসব ফটোকার্ডের তথ্য মিথ্যা ভুয়া। রিউমার স্ক্যানার টিমের অনুসন্ধানে জানা যায়, ওবায়দুল কাদের মারা গেছেন দাবিতে ওই গণমাধ্যমগুলো তাদের ওয়েবসাইটে কোনো সংবাদ কিংবা ফেসবুক পেজে কোনো ফটোকার্ড প্রকাশ করেনি। গণমাধ্যমগুলোর ডিজাইন নকল করে আলোচিত ফটোকার্ডগুলো প্রচার করা হয়েছে। দ্বিতীয় স্বাধীনতা কাকে বলে আমি বুঝি না, মন্তব্য মির্জা আব্বাসের। বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেছেন, বিএনপির সঙ্গে আলেম ওলামাদের দূরত্ব বিভেদ সৃষ্টির চেষ্টা করছে দেশের বাইরে এবং দেশের ভেতরে থেকে। এই বিভেদ কিন্তু বিএনপির সঙ্গে উলামা মাশায়েখদের নয়। এই বিভেদ সৃষ্টির মাধ্যমে যে ফাটল সৃষ্টি হবে, এই ফাটল কিন্তু বিদেশি শক্তি প্রবেশ করবে, দেশটাকে ধ্বংস করার চেষ্টা করবে। তিনি বলেন, এখন নতুন দল এসেছে, আপনারা সাবধান থাকবেন। আমি কিন্তু তাদের স্লোগান বুঝি না, আমি কিন্তু বুঝি নাই কাকে দ্বিতীয় স্বাধীনতা বলে, আমি এখনো বুঝি নাই সেকেন্ড রিপাবলিক কি, কি বুঝায় আপনারা বুঝছেন কিনা জানি না। অর্থাৎ একটা উসিলা ধরে জাতির মধ্যে বিভেদ সৃষ্টি করার চেষ্টা চলছে, দয়া করে খেয়াল রাখবেন। কোন দলের নাম উল্লেখ না করে মির্জা আব্বাস বলেন, আর আপনাদের মতো এরকমই পোশাক পরা এক শ্রেণী ওদের বাতাস দিয়ে যাচ্ছে, দয়া করে আপনারা ওদের একটু সামাল দেবেন। এ সময় বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান জানান, ইফতারে রাজধানীর দুটি মাদ্রাসা থেকে অন্তত আশি জন শিশু, এতিম ও ছাত্রছাত্রী উপস্থিত ছিলেন। রাজধানীর কয়েকটি মসজিদের ইমাম ও খতিবগণ ছিলেন ইফতারে। Bangladesh ভারত সম্পর্কের কোনো অবনতি হয়নি, মন্তব্য প্রধান উপদেষ্টার। Bangladesh ও ভারতের মধ্যে সম্পর্কের কোনো অবনতি হয়নি বলে জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বিবিসি বাংলাকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি কথা জানান। সাক্ষাৎকারে বিবিসি বাংলার সম্পাদক মীর সাব্বির প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রশ্ন করেন, গণ অভ্যুত্থানের পর থেকে ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্কের একটি অবনতি দেখা গেছে, এখন দুই দেশের সম্পর্ক কোন পর্যায়ে আছে? মীর সাব্বিরের প্রশ্নের জবাবে প্রধান উপদেষ্টা বলেন, Bangladesh ও ভারতের সম্পর্ক খুবই ভালো, আমাদের সম্পর্কের কোনো অবনতি হয়নি। আমি যেভাবে ব্যাখ্যা করে এসেছি, আমাদের সম্পর্ক সবসময় ভালো থাকবে, এখনো ভালো আছে, ভবিষ্যতেও ভালো থাকবে।
সারা বিশ্বের সঙ্গে একই দিনে রোজা ঈদ করা যায় কিনা ভাবতে বললেন তারেক রহমান। সারা বিশ্বের মানুষের সঙ্গে বাংলাদেশের মানুষ একই দিনে রোজা শুরু ও ঈদ উদযাপন করতে পারেন কিনা এ বিষয় নিয়ে দেশের আলেম ওলামাদের চিন্তা করার অনুরোধ জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। রোববার সন্ধ্যায় রাজধানীর লেডিস ক্লাবে ওলামা মাশায়েখ ও এতিমদের সম্মানে বিএনপি আয়োজিত ইফতার মাহফিলে প্রধান অতিথির বক্তব্যে এই অনুরোধ জানান তারেক রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, একজন মুসলমান হিসাবে আমার কাছে একটি প্রশ্ন বারবার ঘুরপাক খেয়েছে। আমরা দেখেছি খ্রিস্টান সম্প্রদায় সারা বিশ্বে তাদের বড়দিন একই দিনে উদযাপন করে। এখানে উপস্থিত ওলামা মাশায়েখ সহ সারা দেশের অনেক জ্ঞানী ওলামায় মাশায়েখ আছেন। আমরা চিন্তা করে দেখতে পারি কিনা, আমরা আলোচনা করে দেখতে পারি কিনা যে বাংলাদেশের মানুষ সারা বিশ্বের মানুষের সঙ্গে একই দিনে একসঙ্গে রোজা এবং ঈদ পালন করতে পারে কিনা। বিজ্ঞানের যুগে এটি করা সম্ভব কিনা, কোনো উপায় আছে কিনা, এ বিষয়টি আপনাদের চিন্তা করার অনুরোধ করছি। ওলামা মাশায়েখ ও এতিমদের সম্মানে বিএনপি আয়োজিত ইফতার মাহফিলে ভার্চুয়ালি যুক্ত হয়ে বক্তব্য দেন তারেক রহমান। এ সময় তিনি তার মা বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া এবং তাদের পরিবারের সদস্য ও দেশবাসীর জন্য দোয়া চান। সিগারেট খাওয়া নিয়ে বিতর্কে দুই নারীর উপর হামলা হয়েছে, যা বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। সিগারেট খেতে নিষেধ করায় চা ছুড়ে মারার কারণে দুই নারীর উপর হামলা হয়েছে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী। রবিবার মিরপুর পাবলিক অর্ডার ম্যানেজমেন্ট পরিদর্শন শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে একথা বলেন তিনি। একটি শোরুমে হামলা হয়েছে দলগতভাবে ও লালমাটিয়ায় দুই নারীর উপর হামলা হয়েছে এ বিষয়ে জানতে চাইলে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, আমি জেনেছি কয়েকজন লোক নামাজ পড়তে যাচ্ছিলেন। ওই সময় দুই নারী রাস্তার উপর দাঁড়িয়ে সিগারেট খাচ্ছিলেন। তাদের সিগারেট খেতে নিষেধ করায় তারা চা ছুঁড়ে মারে, এ কারণে তাদের উপর হামলা করা হয়েছে। স্বরাষ্ট্র উপদেষ্টা আরো বলেন, রাস্তায় পুরুষ বা নারী কারোরই সিগারেট খাওয়া উচিত নয়। রোজার সম্মানে বাইরে কোনো খাবার খাওয়াই উচিত নয়। বিশ্বের অন্যান্য দেশে রোজার পণ্যের দাম কমলেও বাংলাদেশে বাড়ে। ব্যবসায়ীরা এই সময় যাতে পণ্যের দাম না বাড়ান সে বিষয়ে সাংবাদিকদের সহযোগিতা কামনা করেন উপদেষ্টা। যুবদল নেতাকে কুপিয়ে হত্যা, অভিযুক্তের বাড়িতে আগুন। বরিশাল নগরীর কাউনিয়া হাউজিং এলাকায় এক যুবদল নেতাকে কুপিয়ে হত্যার অভিযোগ উঠেছে এক স্বেচ্ছাসেবক দল নেতার বিরুদ্ধে। রোববার রাতের এ ঘটনায় আহত হয়েছে আরও একজন, তার অবস্থাও আশঙ্কাজনক। আধিপত্য বিস্তার ও জমি সংক্রান্ত বিরোধের জেরে এই ঘটনা ঘটেছে বলে জানা গেছে। তবে পুলিশ বলছে তুচ্ছ বিষয় নিয়ে এ ঘটনা। মৃত সুরুজ আলী কাউনিয়া হাউজিং এলাকার কাঞ্চন গাজীর ছেলে। তিনি বরিশাল সিটি কর্পোরেশনের দুই নম্বর ওয়ার্ড যুবদলের যুগ্ম আহ্বায়ক ছিলেন। আহত নয়ন গাজী কাউনিয়া হাউজিং এলাকার তসলিম গাজীর ছেলে। এদিকে হত্যার ঘটনার জেরে স্থানীয়রা অভিযুক্ত স্বেচ্ছাসেবক দল নেতা শাহিন হাওলাদার ওরফে সোনা শাহিনের বাড়িতে আগুন দিয়েছে।
রমজানে আরও জোরদার হচ্ছে অভিযান, থাকছে না ডেভিল হান্ট নাম। রোজা ও ঈদের কেনাকাটা এবং ব্যবসা বাণিজ্য ঘিরে সক্রিয় হচ্ছে পেশাদার ও মৌসুমী অপরাধীরা। জাল টাকার কারবার, ছিনতাই, ডাকাতি, গাড়ি চুরি, অজ্ঞান পার্টি ও মলম পার্টির কিছু তৎপরতা ইতিমধ্যে দৃশ্যমান হয়েছে। এ অবস্থায় রমজান মাসে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যৌথ অভিযান আরও জোরদার করার সিদ্ধান্ত হয়েছে। তবে অভিযানের নাম ডেভিল হান্ট আর থাকছে না বলে স্বরাষ্ট্র মন্ত্রণালয় সংশ্লিষ্ট একাধিক সূত্র থেকে জানা গেছে। রমজান মাসে বিশেষ কিছু অপরাধ বৃদ্ধির আশঙ্কার কথা একাধিক গোয়েন্দা প্রতিবেদনেও উঠে এসেছে। এমন আশঙ্কা সামনে রেখে সরকারের পক্ষ থেকে নিরাপত্তা প্রস্তুতি জোরদার করতে বলা হয়েছে। এ অবস্থায় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীগুলো রাজধানী সহ সারা দেশে নিরাপত্তা ব্যবস্থা নতুনভাবে সাজিয়েছে। সেকেন্ড রিপাবলিক কি এখনো বুঝি নাই মন্তব্য মির্জা আব্বাসের। সেকেন্ড রিপাবলিক কি তা বোঝেন না বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। দলের নেতাকর্মীদের উদ্দেশ্যে বিএনপির এই নেতা বলেছেন, এখন নতুন দল এসেছে, আপনারা সাবধান থাকবেন। আমি কিন্তু তাদের স্লোগান বুঝি না, আমি কিন্তু বুঝি নাই কাকে দ্বিতীয় স্বাধীনতা বলে, আমি এখনো বুঝি নাই সেকেন্ড রিপাবলিক কি, কি বোঝায় আপনারা বুঝেছেন কিনা জানি না। অর্থাৎ একটা ওসিলা করে জাতির মধ্যে বিভেদ সৃষ্টি করার চেষ্টা চলছে, দয়া করে খেয়াল রাখবেন।